একটু আগে কিন্তু আকাশটা প্রচণ্ড রকম কালো হয়ে গেছিল, পুরা একেবারে অন্ধকার হয়ে গেছিল এবং বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। কিন্তু এখন আকাশটা দেখলে কিন্তু মনে হয় না যে একটু আগের পরিস্থিতিটা ভিন্ন ছিল। এখন মনে হয় যে একেবারে রোদ চলে আসছে। হ্যাঁ, যদিও হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, কিন্তু আকাশে এই যে রোদ এবং মেঘের খেলা চলতেছে, এক পাশে ভালো রোদ এবং অন্য পাশে আরেকটা দিক হচ্ছে ওই যে ওইদিকে আকাশ কিছুটা মেঘে ঢাকা। হ্যাঁ, এরকমই এই সিজনে এরকমই হয়, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে হচ্ছে আকাশ কালো হয়ে যায়, বা দেখা যায় যে হঠাৎ করে রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে। অর্থাৎ এটাকে বলা হচ্ছে রোদ আর হচ্ছে মেঘের একটা খেলা আর কি। নর্মালি এখন তো হচ্ছে গ্রীষ্মের শেষ মাস, জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের পরে যেটা বর্ষা শুরু হবে, অর্থাৎ আষাঢ় মাস দিয়ে, আষাঢ় মাসে হয়তো বৃষ্টি হবে, যদিও আগের মতো বৃষ্টি হয় না। আগে যখন আমরা ছোটো ছিলাম, ছোটো বলতে ধরেন 10 থেকে 15 বছর আগেও কিন্তু ভালোই বৃষ্টি হতো। দেখেছি টানা সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছে, এমন হয়েছে মাসব্যাপী বৃষ্টি আমরা দেখছি যে টানা এক মাস ধরে বৃষ্টি হইতেছে, আমরা স্কুলে যেতে পারতেছি না। স্কুলে ধরেন আমরা গেছি, গেলে হয়তো স্কুল আগে আগে ছুটি দিয়ে দিচ্ছে, ছুটি দিচ্ছে শিক্ষকরা বলছে যে তোমরা আগে আগে চলে যাও। তারপরে রাস্তা দিয়ে এই বৃষ্টি ঠেলেই বাড়িতে আমরা আসতাম। দেখা গেছে কাঁধের মধ্যে একটা ব্যাগ ঝুলাইয়া, ব্যাগের মধ্যে বই রেখে আর একটা ছাতা মাথা দিয়ে, ছাতা অনেক সময় থাকতো না, তো নিয়ে আমরা এই বৃষ্টির মধ্যে বের হইতাম, বের হয়ে বাড়ি চলে আসতাম। সারা রাস্তা অনেক সময় আমরা বৃষ্টিতে ভিজতামও, অনেক সময় রাস্তাঘাটে <laughs> পিচ্ছিল রাস্তা আছাড় খেয়ে পড়ে গেছে, এরকম ঘটনাও ঘটছে। কিন্তু ওইভাবে যদি তুলনা করি যে আগেকার দিনের আষাঢ় মাস, বর্ষাকাল, এখনকার বর্ষাকালের মধ্যে অনেক পার্থক্য, রাত দিন ডিফারেন্স, রাত দিন পার্থক্য। প্রচুর বৃষ্টি হইতো, প্রচুর বৃষ্টি হইতো, টানা বৃষ্টি হইতো, 3-4 দিন বৃষ্টি হইতো, সপ্তাহখানেক বৃষ্টি হইতো। ওই যেটা বললাম, আমি টানা এক মাসের মতো বৃষ্টি দেখছি যে রাস্তা একেবারে পিচ্ছিল হয়ে গেছে, রাস্তা দিয়ে কাদার কারণে হাঁটা যেত না। হ্যাঁ, তো সেই সময়টা এখন না, এখন বৃষ্টি কম হয়। আগে যেরকম বৃষ্টি হতো প্রচুর, মানুষ ঘর থেকে খুব একটা বের হতো না। এখন এই বর্ষার মধ্যেও মানুষ কাজ করতে পারে, বর্ষার মধ্যেও মানুষ হাটে বাজারে যায়, তারপরে জমিতে যায়, ক্ষেতের মধ্যে কাজ করে, ক্ষেত খামারের মধ্যে। হ্যাঁ, আগে বর্ষার সময় আমরা মাছ ধরতাম। এই যে খাল বিল যেগুলো আছে বাড়ির আশপাশে, এই খাল বিলে প্রচুর মাছ থাকতো। যখন বর্ষা হইতো, মানে বৃষ্টি হইতো প্রচুর অঝোর ধারায়, এই আষাঢ় মাসে, তারপরে হচ্ছে শ্রাবণ মাসে, তখন নতুন পানি, বৃষ্টির পানি, তারপর হচ্ছে বাইরে থেকে আসতো পানি, উজানের পানি বলি অথবা ঢলের পানি যেটা বলি, এই পানি আসতো। তখন নতুন পানি পেয়ে হচ্ছে খাল থেকে মাছ উপরে লাফায় লাফিয়ে উঠতো। অর্থাৎ জমির মধ্যে বৃষ্টির পানি পড়ে, তখন জমি থেকে এই পানি খালের মধ্যে পড়তো, তখন এই পানি দিয়ে উজিয়ে, উজানের মাছ বলতাম আমরা আর কি, অর্থাৎ পানি ডিঙিয়ে হচ্ছে সেই মাছ উপরে উঠে আসতো, খালের মধ্যে, খাল থেকে জমিতে উঠে আসতো, সেই মাছ আমরা ধরতাম। এখন যেহেতু খালে মাছ নাই, আগের মতো বৃষ্টি নাই, বর্ষা নাই, হ্যাঁ, সেই মাছ ধরার উৎসবটাও আগের মতো নাই।